তারিখে আমার সৌভাগ্য হয় আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সাক্ষাৎ করার। ওনার সাথে আমার অনেকক্ষণের সাক্ষাৎ হয় এবং আমি ওনাকে আমার ইচ্ছা প্রকাশ করি ওনার কাছে বিয়ানিবাজার এবং গোলাপগঞ্জ থেকে আমার প্রার্থিতার। উনি সব শুনেন এবং ওনার কাছে আমি আমাদের এলাকার বিয়ানিবাজার এবং গোলাপগঞ্জের বিভিন্ন অবস্থা তুলে ধরি, যে রাস্তাঘাটের অবস্থা খুব করুণ, অবকাঠামো খুব খারাপ, স্কুল কলেজ হাসপাতালগুলোর অবস্থা ভালো না, সবকিছু ওনার কাছে তুলে ধরি বিস্তারিতভাবে এবং উনি দুঃখ প্রকাশ করেন জেনে, এবং উনি আমাকে দলের হয়ে কাজ করার নির্দেশ দেন এলাকায় এসে। এবং উনি আমাকে বলেন যে আপনার আব্বার এলাকায় একটা সুনাম ছিল এবং মানুষজন এখনো আপনার আব্বাকে মনে রেখেছেন, এলাকায় যান, দলের হয়ে যান এবং দলের মানুষকে সাথে নিয়ে যান এবং দলকে জনগণের কাছে নিয়ে যান, যাতে জনগণ দেখে BNP জনগণের জন্য কাজ করতে চায়। এবং BNP আমাদের রাজনৈতিক আদর্শ কিন্তু তাই, জনগণের কল্যাণ, আমাদের রাজনৈতিক দর্শন তাই জনগণের উন্নয়ন। আমরা সবাই জানি সামনের নির্বাচন খুব কঠিন হবে, অনেক ধরনের অনেক কিছু দেখা হবে, অনেক নিয়মকানুন মেনে করা হবে। এবং গত ফ্যাসিস্ট সরকার থেকে আমরা দেখেছি যে নিয়ম না মানলে, অত্যাধিক দুর্নীতি করলে কি অবস্থাটা দাঁড়ায়। তো এবার আমার আপনার দল BNP খুব সাবধানে প্রার্থিতা বেছে নিবে এবং এখানে আমরা সবাই জানি প্রার্থিতা বেছে নেওয়ার ক্ষেত্রে সব থেকে আগে আসবে কোন প্রার্থী যোগ্য, কোন প্রার্থী সৎ, কোন প্রার্থীর জন্য দল বিপদে পড়বে না। কারণ আমরা দেখি প্রায় টিভিতে দেশের যে কোনো কোনায় হয়তো একজন BNP র খারাপ কিছু করছে, বাকি 10 জন BNP র সদস্যের বদনাম হচ্ছে, আমাদের দলের বদনাম হচ্ছে। এবং এই যে লেখাগুলো পেপারে যাচ্ছে, ইন্টারনেটের বিভিন্ন পেপারে যাচ্ছে, এগুলো তো সারা জীবনের জন্য থেকে যাচ্ছে যে BNP র লোক কি করে, একজনের জন্য বাকি 100 জন হয়তো বদনাম হচ্ছে। এটা দল একদমই চান না, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব একদমই চান না। তো এবার দলের প্রার্থিতা বেছে নেওয়া হবে, খুব সূক্ষ্মভাবে দেখা হবে, অনেক কিছু দেখা হবে, শিক্ষাগত যোগ্যতা দেখা হবে, স্বচ্ছতা দেখা হবে, সবচেয়ে উপরে দেখা হবে যে প্রার্থীর ইমেজ কেমন, প্রার্থীর সাথে কোনো দুর্নীতি, মামলাবাজি, চাঁদাবাজি এগুলোর সাথে কোনো সম্পৃক্ততা আছে নাকি। কারণ দল চায় না এমন প্রার্থীকে আনতে যে দলের জন্য, দেশের জন্য কাজ করবে না, নিজের পকেট ভরবে। আমার দল BNP কখনোই কোনো ব্যক্তিকে প্রাধান্য দেননি। আমার দল সবসময় বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। এবং সেভাবে কিন্তু ব্যক্তি প্রাধান্য, যেটা আমি শুরুতে বললাম যে বলয়ে বলয়ে ভাগ হয়ে যাচ্ছে আমাদের উপজেলাগুলো, এটা তো ব্যক্তিকে হাইলাইট করা হচ্ছে, দলকে হাইলাইট করা হচ্ছে না। এবং আমি আবার এটা বলবো যে প্রার্থীদের বিচারের ক্ষেত্রে এবার অনেক ধরনের নিয়মকানুন মানা হবে। অবশ্যই আমরা কেউ জানি না নমিনেশন কে পাবে, কোনো 300 সিটের কাউকে বলা হয়নি। কেউ যদি বলে থাকে সেটা চেয়ারম্যান সাহেবের থেকে ভুল করে বলা হচ্ছে, কাউকে চেয়ারম্যান সাহেব বলেনি নমিনেশন দিব। এটা আমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ডে বোঝা যাবে কে নমিনেশনের যোগ্য, কে এলাকায় ভালো কাজ করবে।